বাসায় যদি মাছ মাংস না থেকে থাকে, যদি আপনার বাসায় শুধু ডিম আর কিছু সবজি থাকে, তাহলে অবশ্যই আজকের এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমি হান্ড্রেড পারসেন্ট দিয়ে বলতে পারি এই রেসিপিটা আপনাদের সবার অনেক পছন্দ হবে। এই রেসিপিটা আপনার বাসার সবাইকে খাওয়ালে সবার অনেক পছন্দ হবে। আর যারা ব্যাচেলার আছেন তাদের জন্য তো সবচেয়ে ইজি একটা রেসিপি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। এখানে আমি চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তারপর একটা কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলটাও দিতে পারেন। তারপর আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নিব। ডিমগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে নিব। তারপর একই তেলে আমি এর মধ্যে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটাকে হালকা একটু ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকেও আমি হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন আমার হালকা একটু ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা আর সেই সাথে দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। তারপর মশলাগুলোকে আমি একটু কষিয়ে নিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি আর সেই সাথে আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ আর এক চামচ মরিচের গুঁড়ো। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এখন আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব যাতে এর মধ্যে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে সবজি দিয়ে দিব। আমি এখানে ফুলকপি, লাউ আর ফুলকপির ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে যেরকম সবজি থাকে সেই সবজি দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা করতে পারবেন। আপনারা আপনাদের হাতের কাছে থাকা পছন্দ মতো সব সবজিগুলো দিয়েই এই রান্নাটা করতে পারবেন। এখন মশলার সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিব। মশলার সাথে সবজিগুলো যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব ডাল। এখানে আমি মুগ আর মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা ডালও এখানে দিতে পারেন, মুগ অথবা মসুর ডাল, আপনাদের হাতের কাছে যেরকম ডাল থাকে। আর ডাল তো আমাদের সবার বাসায় কমন। এখন সবজির সাথে ডালের সাথে সবকিছু একসাথে ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি এর মধ্যে কোনো পানি দেইনি, কারণ সবজি থেকে যে পানি বের হবে সেটা দিয়েই এটা কষানো হয়ে যাবে। আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আরও কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করব দুই থেকে তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকনা তুলে এগুলোকে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। তারপর এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব।
ডিমটা দিয়ে এটাকে আমি রান্না করব আরও দুই থেকে তিন মিনিটের জন্য। এর মধ্যে ডাল এবং সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। তারপর আমি এর উপর দিয়ে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব।